এক বিঘে দেওয়া লাগে আমাকে 1.5 বস্তা করে, কিভাবে আমরা আবাদটা করব? এই যে সার এত টাকা বীজ, 100 টাকা কেজি বীজ, এবং এই যে সারের দাম এখানে আমাকে 1720 টাকা, 1700 টাকা বস্তা টিএসপি, তাহলে এক বিঘে দেওয়া লাগে আমাকে 1.5 বস্তা করে, কিভাবে আমরা আবাদটা করব? এইদিকে একটু সরকার নজর দিতে পারে না? আমাকে সারের দাম একটু কমে দিক, ওষুধের দাম কমে দিক। আমরা এই যে খাটা মরতেছি, ওদের মধ্যে এই যে ঘাম ঝুড়ে পড়ে যাচ্ছে, আমরা কিভাবে কাজ করি আর কি না করি, সরকার একটু নজর দেয় না আমাকে দিকে। আমরা যে এত নিরীহ পর্দায় চলে গেছি, আমাকে ছাড়া ওরা খাবে কি? ঢাকার বুকে যদি আমরা চাল না দিই তাহলে খাবে কি? আমরা যদি আবাদ করে শান্তি না পাই, লাভ না করতে পারি।